সারা দেশে যথাযথ ভাব গাম্ভীর্যে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত। অনুষ্ঠিত হয়েছে মোঘল আমলের আদলে ঈদ আনন্দ মিছিল। ঈদের বাণী হচ্ছে অতীতকে পেছনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। ঈদ শুভেচ্ছা বিনিময়কালে প্রধান উপদেষ্টা। আজ অনেকের ঘরেই ঈদের আনন্দ নেই, মা তার সন্তানের জন্য কান্না করছে, মন্তব্য জামাত আমিরের। আমরা মুক্ত পরিবেশে ঈদ উদযাপন করছি, মন্তব্য মির্জা ফখরুলের। দেশ ও মানুষের কল্যাণে কাজ করার অঙ্গীকার সার্জিস আলমের। এপ্রিলেও অপরিবর্তিত থাকবে জ্বালানি তেলের দাম। পুতিনের উপর বেজায় রাগ ট্রাম্পের, রাশিয়ার তেলের শুল্ক আরোপের হুমকি। এবং কষ্টার্জিত জয়ের স্বাদও ভালোভাবে নিতে পারলেন না রাজস্থান অধিনায়ক, গুনতে হয়েছে জরিমানা।